আত্মা কি? কঠোপনিষদ বলছে, আত্মানং রথিনং বৃদ্ধি শরীরং রথমেব তু বুদ্ধিং তু সারথিং বিদ্ধি মনঃ প্রাগ্রহমেব চ। অর্থাৎ শরীর হলো রথ, রথে যিনি বসে আছেন সেই আত্মা, তাকে যে পরিচালনা করছে সেই হচ্ছে বুদ্ধি, আর মন ইন্দ্রিয়গুলি হলো অশ্ব। অর্থাৎ আমরা মানব জীবনে আমাদের ইন্দ্রিয়গুলো বহির্মুখী, সেভাবেই আমাদের সৃষ্টি, আমাদের ইন্দ্রিয়গুলো বহির্মুখী, তাই বাইরের দিকের দিকে আকর্ষণ করে। চক্ষু দিয়ে বাইরে দেখি আমরা, কান দিয়ে বাইরের জিনিসে আকর্ষিত হই। সমস্ত পঞ্চ ইন্দ্রিয় দিয়ে আমরা বাইরের বস্তুর প্রতি আকর্ষণ হই, ব্যক্তির প্রতি আকর্ষিত হই, কিন্তু আত্মা থাকে ভেতরে। যারা এই সমস্ত ইন্দ্রিয়গুলোকে অন্তর্মুখী করতে পারে তারাই আত্মদর্শন করতে পারে, তারাই ঈশ্বর দর্শন করতে পারে।